হুম, একটু বিয়াটা করে ফেল, ওই যে যেটারই ধরছোস ওইটারই কর। She knows, she knows. আমার মা প্রায় ইঙ্গিতে আঙ্গাতে বোঝানোর চেষ্টা করে যে দেখ তো তিরিশ বছর হয়ে যেতেছে, প্লিজ আর আমাদেরকে এভাবে এভাবে বেজ্জত করিস না, এমনি অভাবী অবিবাহিত হয়ে এমনি ঘুরিস না। সেটা জানে না, কিন্তু সে জানে আমি এক পোলার লগে আছি। তো হ্যাঁ কইতেছে, আমি শুনছি, আর আমি আমার পোলারে বলছি, আমি কইছি হুন, তুই যদি তিরিশের আগে আমারে বিয়ে না করস আমি কিন্তু তোরে ছাইড়া দিব। আমি কিন্তু হয় তুই মরবি আমার হাতে, হয় আমি আরেকটা ধরে ফেলাম। ওই ফকিন্নি যদি তিরিশের আগে আমার আমার আংটির আঙ্গুলে যদি আংটি না দেয়, ওই মারাইলাম। আমি সত্যি কথা বলতেছি, মারাইলাম। কারণ আমার আর আমার আর কোনো আর কোনো ছেলেকে পছন্দ না। হ্যাঁ, আমার কিছু ছেলে আছে কিছু যেগুলোরে পছন্দ করি, কিন্তু এগুলো ফিকশনাল ক্যারেক্টার, যেগুলো বইতে এক্সিস্ট করে, মুভিতে এক্সিস্ট করে, অথবা তারা সেলিব্রিটি, ওগুলোরে তো জীবনে পামুও না। তো ওডি বাদে এই পোলা ছাড়া আমার আর কোনো পোলা নাই, আর কারো কাউরে ভালো লাগে না। সো কিউট, মাসেলও আছে, টলটলা, কিন্তু দেখতে সে খুবই সুন্দর আমার চোখে। তোর চোখে না লাগলে এটা তোর ব্যাপার, তোরে তো কই নেই হ্যার লগে ভালোবাসা লাগাইতে, আমি ভালোবাসা লাগাইতেছি পোলার লগে। আমার চোখে সে সবচেয়ে সুন্দর, আমার চোখে এই ছেলের মতো সুন্দর ছেলে আমি আমার জীবনে দেখি নাই। এই রমজান মাসে আমাকে তুমি কি করাইতেছো? এই যে দেখেন, আজকে যদি সে আমার সাথে বিবাহ করে ফেলতো, এই যে সব গজব টাইপের কথা বলে গুনাহ আমি আমার আমার এই কান্দে বাড়াইতেছি, ঠিক আছে? আমি জানি, আপনাদের বলতে হবে না, আমি জানি আমি শয়তান। শয়তানের এই যে আপনারা যারা শয়তানের ভিডিও দেখতেছেন, যাইবেন কে কিন্তু জান্নাত কিন্তু যাইতেছেন না, যাইবেন অন্যখানে। তো পোল্টি মারেন, আমার ভিডিও থেকে পোল্টি মারেন। জান্নাতে যেতে চাইলে আমার ভিডিও দেখা দরকার নয়, অন্য ভালো মানুষের ভিডিও দেখেন। কয়েকটা মেয়ে আছে না সুন্দর সুন্দর আবেয়া পরে আল্লাহ বিল্লাহর কথা বলে, ওগো ভিডিও দেখেন, আমারটা দেখা দরকার। আমি ওই পথে নাই বই, যাওয়া উচিত, শীঘ্রই যাবো, ইনশ শীঘ্রই যাব। চিন্তা করেন না আমাকে জন্য। আমার বাপ মা অনেক চিন্তা করতে করতে হ্যাঁ গো মাথা চুল পড়ে যেতেছে, এর লেগে আমার মা এখন হিজাব পরা শুরু করছে, কারণ তার মাথা চুল শেষ আমার চিন্তায়। ওই দিন আমার বাইরে কয় আমার গুলি গুলি কিনার টাকা দে। You are so funny. সে আমার বাইরে কয় গুলি কুলের টাকা দে, আমার ভাই কয় তুমি বন্দুক দিয়া কি করবে? আমি কই, আমি নিজেরে মারালাম। এই মাইয়ার চিন্তায় আমার মাথা নষ্ট হয়ে যেতেছে, তুই আমারে গুলি কিনা দে। আমার মা, it's she is mental too. আমরা সবাই মেন্টাল, এই ফ্যামিলির সবাই পাগল। যারা বারবার আমাকে বলে এই মাই এমনি কথা কয় কে, ইগা পাগল, মাথার স্ক্রু ঢিলা, স্ক্রু নাই, লাগাই নাই কেউ আমার মাথায়, প্লেট খালি, এখন প্লেট আছে, হার্ড প্লেট, ভিতরে স্মুথ ব্রেন, কোনো রিজেস নাই, ঠিক আছে নি?